গাইজ, আমাদের চা খাওয়া হয়ে গেছে আর আমি ভাবলাম বসে বসে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমরা যেহেতু অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, তোমরা অনেকেই হয়তো ভাবছিলে আমরা ভিডিও কি বন্ধ করে দিলাম বা কিছু, তোমরা অনেকে কমেন্ট করছিলে, তো সেইটা আগে ক্লিয়ার করে দিই তোমাদের। গাইজ, এসে গেছে আমাদের গেস্ট, তো চলো দেখে নাও। এই যে Riya দি আর Aditya দা, কেমন আছো?
এই তো ভালোই আছি, তুমি কেমন আছো বলো?
এই তো চলছে।
তোমরা বলো। তো নেমন্ত্রণ তো থাকছে আগের দিন থেকে, মানে মেহেন্দি আইবুড়ো ভাত সব আগের দিন হবে, ওই দিন থেকেই নেমন্তন্ন পুরো বউ ভাত পর্যন্ত।
হ্যাঁ,
তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, তাড়াতাড়ি বিয়ে হোক।
আর এটা আমি একা খাবো না, আমরা দুজন মিলে খাবো। তারপর দেখলাম আমার অন্য কোথাও বিয়ে হয়ে গেছে।
এটা এপিক বলেছে।
এই যে গাইজ, এই হচ্ছে Riya দি আর Aditya দার বিয়ের কার্ড, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিই কার্ডটা।
যেই জিনিসটার কথা আমি তোমাদের বলেছিলাম তানিশাকে একটা ছোট্ট সারপ্রাইজ দেব, সেটা হচ্ছে
আর দাদা দিদি ওদের তো কোনো তুলনাই হবে না, সারাক্ষণ মানে দাদা আমাদের হাসিয়েই যায়, আর দিদিও তো তাই, মানে খুবই ভালো।
না ও
I don't wanna be without you. I don't wanna be. I don't wanna, I don't wanna, I don't wanna be without you. I don't wanna be. I don't wanna be.
Hello everyone, welcome back to our channel. আর হ্যাঁ, জানি অনেক মাস পর আবার এই চ্যানেলে আমি ভিডিও পোস্ট করছি, আর এতদিন এই চ্যানেলে কোনো ভ্লগ আসেনি, তার কারণ তোমরা সবাই জানো আমার বাড়িতে বুজো আছে। তো সকাল থেকে উঠে ওকে অনেকটা সময় দিতে হয়, তারপর আমার ঘরের অনেক কাজ থাকে, আমাদের মেন চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করার থাকে, তারপর আমাদের এদিক ওদিক বেরানোর থাকে, তো সব কিছু সামলে উঠে না আমার পক্ষে ডেলি ভ্লগ শ্যুট করা একদম পসিবল হচ্ছিল না, যেই কারণে আমি ডেলি ভ্লগটা বন্ধ করে দিয়েছিলাম। আর আমাদের লাইফে না সেরকম স্পেশাল কিছু ঘটেও না যে সেই দিন আমি তোমাদের সাথে ভ্লগ করে সেটা শেয়ার করব, তো তার কারণে এতদিন এই চ্যানেলে কোনো ভ্লগ আসেনি। বাট আমাদের মেন চ্যানেলে ডেলি কোনো না কোনো ভিডিও পোস্ট হয়। তো এখন থেকে আমি ভেবেছি আমাদের এই চ্যানেলে সপ্তাহে দুদিন বা তিন দিন আমি ভ্লগ পোস্ট করব। আজ হচ্ছে সানডে, আর এখন বাজে সকাল 11:30। আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম। আর সানডের দিন আমি একটুখানি লেট করে ঘুমাই, বাট আজকে আরও তাড়াতাড়ি উঠে পড়েছি। তার একটাই কারণ, আজকে আমাদের বাড়িতে দুজন খুব স্পেশাল গেস্ট আসছে, তো তাদের জন্য আমাকে অনেক রান্নাবান্না করতে হবে। তো এখনও অবধি কিছুই হয়নি, মানে আমার ঠাম্মা কিছুটা রান্না করছে আর বাকিটা রান্না আমি করছি, মানে ওই নিরামিষ রান্নাগুলো ঠাম্মা করছে আর আমিষ রান্নাগুলো আমি করছি। তো ঠাম্মা ডাল, বেগুন ভাজা, বাদবাকি তরকারি এগুলো তো করে রেখেছে, বাট আমি রান্না করব মাছ আর চিকেন।
তো এখন তাড়াতাড়ি করে যাই, রান্না বান্না শুরু করে দিই। আর এতক্ষণে উঠে আমি এক কাপ চাও খাইনি, তো সবার ফার্স্টে আমি বসাবো চা। চা খেতে খেতে বুজোর খাবারটাও আমি বসিয়ে দেবো, ওটাও বয়েল হয়ে যাবে। তারপর আমি ওদের জন্য রান্নার প্রিপারেশন স্টার্ট করব। এই যে বুজো এখানে ওয়েট করছে, আমি কতক্ষণে দরজা খুলবো আর ও ঘরের বাইরে যাবে। গুড মর্নিং, গুড মর্নিং বুজো, গুড মর্নিং। তোমার রাগ হয়েছে? সকাল দিয়ে তোমাকে আজকে সময় দিইনি, তোমার রাগ হয়েছে গো? ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, প্রচুর ঘুম পেয়েছে। সন্দীপ ডাকছে, দরজাটা খুলি। এই যে সন্দীপ চলে এসেছে ফ্রেশ হয়ে। Good morning.
Good morning guys. তো আমরা অনেকদিনই ভিডিও করতে পারিনি, অনেক রকম প্রবলেমের মধ্যে ছিলাম। তো যাই হোক, আজকে আমরা নতুন একটা ভিডিও করছি আর আজকে আমাদের বাড়িতে দুজন গেস্ট আসবে। আশা করছি তোমরা চিনতে পারবে তাদের।
হ্যাঁ, আর কারা আসবে এটা তো তোমরা তারা আসার পরেই দেখতে পাবে।
একদম।
এই যে সকাল সকাল শুরু হয়ে গেছে ওদের কুস্তি, দেখো।
এই তুই পটি করে দিয়েছিস কেন এত সকালবেলায়?
এই চলে আমার ঘরে রোজ সকালে।
হ্যাঁ হ্যাঁ, আমি কামড়ে দেবো কোন দিন, ভৌ করে আং করে কামড়ে দেবো, দেখবি তখন কেমন লাগে।
বুঝো
ওই যে ডাকছে, তাকাও ওদিকে, তাকাও তাকাও ওদিকে ওদিকে ওদিকে, এই যে এখানে এখানে।
বুঝো,
এই ওরা এখন পুরো পুরো দুষ্টুমির মুডে এখন।
ওর নিজের খেলা নিয়ে ব্যস্ত। তো সন্দীপ চলে এসেছে ফ্রেশ হয়ে, তো এখন আমি যাই গিয়ে চা বসাই। আর পিছনে হ্যাপি বার্থডে লেখা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার জন্মদিনের সময় সন্দীপ সাজিয়েছিল, তো এখন অবধি এটা খোলা হয়নি, তাই জন্যই এটা এখানে রয়েছে। তো অনেকেই দেখে হয়তো ভাবতে পারে যে এ কি রোজই জন্মদিন হচ্ছে, কিন্তু না, এরকম কোনো ব্যাপার না। এটা অ্যাকচুয়ালি আমার জন্মদিনের সময় লাগানো হয়েছিল, বাট এখন অবধি খোলা হয়নি। তো আজকালের মধ্যে এটা খুলে দেবো।
এ বুঝো, সারা ঘরে এত দৌড়াচ্ছ কেন তুমি? এখানে তানিশা চা বসাচ্ছে আর বুঝো এখানে সারা ঘরে দৌড়ে বেড়াচ্ছে ঘোড়ার মতো। আবার আবার তুমি কথা বলবে ভ্লগে, আসো আসো আসো। কি দৌড়াদৌড়ি করে বাবারে বাবা। বুঝো এখন ছাদে যাবে বলে উপরে উঠে দাঁড়িয়ে আছে। ও বুঝো, ওই যা উঠে চলে যাচ্ছে। কি দুষ্টু হয়েছে বুঝো। বুঝো এখন উপরে যাব না, নিচে আসো, নিচে অনেক কাজ আছে এখন, বুঝো চলে আসো। কি করে মানে, ও বুঝো চলে আসো, নিচে আসো, আসো আসো, নিচে চলে আসো, আসো, চলে গেলাম, টাটা টাটা। এবার দেখি আসে নাকি। আসো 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 আসো, এবার চলে আসবে আশা করি। আসো, চলে আসো, আসো আসো আসো। দেখো গাইজ, অর্ধেকটা চলে এসছে, এসে দাঁড়িয়ে আছে, কি দুষ্টু, জানে যাচ্ছি না কোথাও।
এই যে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা এখন অনেকক্ষণই ফুটবে। এই যে আমাদের চা রেডি। এখানে আমি প্রেশার কুকারে গাজর, কুমড়ো, মিষ্টি আলু, বিনস, কড়াইশুঁটি, চিকেন আর এক চামচ হলুদ সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি। এবার ঢাকনাটা আটকে আমি বসিয়ে দেবো গ্যাসে। বুজোর খাবারটা আমি বসিয়ে দিয়েছি, ওর খাবারটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি গিয়ে চাটা খেয়ে নিই।
এই যে সন্দীপ এখানে বিস্কুটের কৌটো নিয়ে এসেছে, আর একজন এসে দাঁড়িয়ে পড়েছে বিস্কুট খাবে বলে।
বিস্কুট খাবি? বিস্কুট খাবি? এই বিস্কুট খেলে ডাক্তার আমাদের পেটাবে ধরে।
হ্যাঁ, বুজোকে তো এই বিস্কুট দেওয়া বারণ, ওর জন্য আলাদা করে বিস্কুট কেনা আছে। সকালবেলা একবার খেয়েছে, আবার সন্ধ্যাবেলা খাবে, তাই না বুঝো?
যাও এবার ওইদিকে যাও, যাও।
সব কিছুর একটা সময় আছে, যখন তখন সব কিছু খাওয়া যায় না। গাইজ, বুজোর খাবার রেডি হয়ে গেছে, আর এখন আমি তাড়াতাড়ি করে রান্না বান্না শুরু করে ফেলি, কারণ অলরেডি এখন 12:45 বাজে। আর আরেকটা কথা, আমি এখন আর ভিডিও করতে পারবো না রান্নার মাঝখানে, তাহলে আমার আরও লেট হয়ে যাবে। তো এখন আমি আগে সব রান্না বান্নাগুলো কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি কি কি রান্না করলাম। আমি রান্নাঘরে রান্না করছি, আর আরেকজন দেখো এখানে শুয়ে শুয়ে আমাকে দেখছে। ও সব সময় এরকম করে, যখনই আমি রান্নাঘরে কিছু করব ও এসে এখানে শুয়ে থাকবে। তোমার খাবার হয়ে গেছে, হ্যাঁ, টাইম হোক ঠান্ডা হোক ঠিক তোমাকে খেতে দেবো, শুয়ে থাকো তুমি। Good boy.
Guys, আমাদের চা খাওয়া হয়ে গেছে আর আমি ভাবলাম বসে বসে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমরা যেহেতু অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না, তোমরা অনেকেই হয়তো ভাবছিলে আমরা ভিডিও কি বন্ধ করে দিলাম বা কিছু, তোমরা অনেকে কমেন্ট করছিলে। তো সেইটা আগে ক্লিয়ার করে দিই তোমাদের যে আমরা ভিডিও করা বন্ধ করিনি, আমরা জাস্ট সেকেন্ড চ্যানেলটায় মানে আমাদের ভ্লগ চ্যানেলটায় একটু ইনকনসিস্টেন্ট হয়ে গেছিলাম। কিন্তু আমরা কিন্তু আমাদের মেন চ্যানেলে ভিডিও দিয়েই যেতাম, শর্টস অনেক গেছে, তোমরা এখনই চেক করলে দেখতে পারবে। কিন্তু এবার থেকে আমি একটা তোমাদের কথা দিচ্ছি যে ভিডিও কিন্তু আসতেই থাকবে ব্লগ চ্যানেলে। মানে আমি প্রমিস করছি না যে সপ্তাহে 5-6খানা ভিডিও দেবো, কিন্তু যতগুলো পসিবল আমরা চেষ্টা করব সপ্তাহে ভিডিও দেওয়ার। তো যাই হোক, এখন দেখি তানিশা কি করছে, যাই রান্নাঘরে। কিরে, তোর রান্না কত দূর হলো?
আমার আপাতত ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, এখন বসিয়েছি মাছ ভাজা। আর মাছটা ভাজা হতে হতে এখানে আমি বুজোর খাবারটা রেডি করে নিচ্ছি, তারপর চিকেনটা ধোবো, তারপর হবে চিকেন কষা।
আচ্ছা, মানে এটা হয়ে গেলে বুজোকে খেতে দিয়ে দিবি?
হ্যাঁ, আমি খাবারটা রেডি করে দেবো, তুই একটুখানি খাইয়ে দিবি।
ঠিক আছে, আমি খাইয়ে দেবো।
আর আজকে সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে কতক্ষণে আমি রান্না বান্না করবো না, আমার ওই নিয়ে একটা প্যানিক হচ্ছে।
আচ্ছা, আমি তাহলে এখন ছাতুটা বানাই। হ্যাঁ
হ্যাঁ, সন্দীপ এখন ছাতু বানাবে, তারপর আমরা দুজন মিলে ছাতুর শরবত খাবো, তারপর বাদবাকি রান্নাগুলো আমি করবো।
একদম। তো অনেকক্ষণ হয়ে গেছে আর আমি স্নানও করে নিয়েছি, এবার গিয়ে দেখি তানিশার কত দূর কি হলো।
সন্দীপ এতক্ষণ বুজোকে নিয়ে ঘরে বসেছিল, আর তারপর ও গেল স্নানে, স্নান করে এসে আমাকে এই যে ছাতুর শরবত করে দিল। আর বুজোকে ঘরে আটকিয়ে রেখেছি তার একটাই কারণ, রান্নাঘরে আমার সব গরম রান্না রাখা, প্লাস এখানে আমি গরম কড়াই বসিয়েছি, গ্যাস জ্বলছে। এবার যদি এখানে এসে ও দৌড়াদৌড়ি করে না, ওর কোথাও ব্যথা লেগে যেতে পারে। আর দেখো, ও তো অবুঝ প্রাণী না, ওকে তারপর তো বকে বা মেরে আমার কিছু হবে না, শুধু শুধু বেচারা ব্যথা খাবে। ওই জন্য আমি সবসময় যখন রান্না করি, যদি ঘরে কেউ থাকে তো খুব ভালো কথা, ও তার কাছেই থাকে। আর যদি ঘরে কেউ না থাকে তাহলে আমি ওকে ঘরে আটকিয়ে তারপর রান্না করি, কারণ রান্নাঘরের তো দরজা বন্ধ করে আমি রান্না করতে পারবো না, কারণ সাফোকেশন হবে। আর ওর ভালোর জন্যই ওকে ঘরে আটকিয়ে রেখেছি। তো এখন আমি ছাতুটা খাই, আর এখানে বুজোর খাবারটা ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হলে তারপর সন্দীপকে বলবো ওকে খাইয়ে দিতে।
ছাতুর শরবতটা বিশ্বাস করো সত্যিই খেতে খুব ভালো হয়েছে। মানে ও না কিছু কিছু আইটেম খুব ভালো পারে, যেরকম শুকনো শুকনো করে ম্যাগি করে, ওটাও খেতে দারুণ হয়। আর এই যে ছাতুর শরবতটা, এটাও খুব ভালো লাগে খেতে। আর ওর না এই জিনিসটা খুব আছে, ও যখন দেখে যে আমি রান্নাঘরে খুব ব্যস্ত আছি, মানে ব্রেকফাস্ট করিনি, ও আমাকে তখন এসে বলে যে তোকে আমি ছাতুর শরবত করে দেবো, একটুখানি খা, দেখবি শরীরটা ভালো লাগবে। তো ও এসে আমাকে শরবত বানিয়ে দেয়, তো ওটাই এখন আমি খাচ্ছি। আর কি বলতো, দেখবে তোমার পার্টনার যদি সাপোর্টিভ হয় না, তাহলে সব কাজ খুব ইজি হয়ে যায়। ও যেরকম আমাকে অনেক হেল্প করে, এবার রান্না বান্নায় তো আর হেল্প করতে পারে না, কিন্তু এই যে টুকটাক এই শরবত করে দেওয়া, বুজোকে একটুখানি সামলিয়ে রাখা, এইটুকু করলেই আমার জন্য অনেক। এই যে সন্দীপ এখানে বসেছে এখন বুজোকে খাওয়াতে।
বুঝো খাও, খাচ্ছে না, দুষ্টুমি করছে, দেখ কতটা খাবার বাকি। খেয়ে নাও,
আজকে মনে হয় ভাতের মাপটা একটু বেশি হয়ে গেছে বুঝলি, ওর পেটটা মনে হয় ভরে গেছে, ওই জন্য আর খেতে চাইছে না।
খেয়ে নাও, বুঝো খেয়ে নাও। তা থাক, জোর করে খাওয়ানোর দরকার নেই, বমি টমি করে দেবে, শরীর খারাপ করবে।
হ্যাঁ, ও যেটুকু খেয়েছে ওইটুকুই অনেক, জোর করে খাওয়ালে শরীর খারাপ করবে।
তো গাইজ, যাদের আজকে আসার কথা তারা বেরিয়ে গেছে, এইমাত্র ফোন করেছিল, তো আমরা ওয়েট করছি কখন আসবে, আশা করছি চলে আসবে তাড়াতাড়ি। তো তোমরা গেস করো তো দেখি রাইট আনসার দিতে পারো কিনা, কারা আসছে আজকে। তোমরা কিন্তু তাদের চেনো ভালো করে খুব।
2,000 years later.
Guys এসে গেছে আমাদের গেস্ট, তো চলো দেখে নাও। এই যে Riya দি আর Aditya দা, কেমন আছো?
ইয়ো, এই তো ভালোই আছে, তুমি কেমন আছো বলো?
খুব ভালো, তোমরা বলো।
এই তো চলছে, কতদিন পর দেখা।
হ্যাঁ চলো, এর পরের বার আসবো একদম বিয়েতে।
হ্যাঁ একদম বড় বউ সেজে পরের বার।
বউ সেজে আমাকে তো বউ বউ লাগবে, তোমাকে বর কি দেখে লাগবে বলো? বলছে মুখ দেখেই নাকি বর লাগবে।
হ্যাঁ সেটা তো মুখ দেখেই লাগে।
আচ্ছা দাদারা এইমাত্র আসলো, এবার একটু রেস্ট নিক, বসুক, তারপর আবার ভিডিও করা যাবে।
তো তোমরা দেখতেই পেলে Aditya দা আর Riya দি এসেছে আমাদের বাড়িতে। অ্যাকচুয়ালি আমি ওদেরকে নিমন্ত্রণ করেছিলাম আমাদের বাড়িতে আসার জন্য। আসলে তোমরা সবাই তো জানো সামনেই ওদের বিয়ে, তো আমার ইচ্ছে ছিল ওদের বিয়ের আগে একটু আমি ওদেরকে কিছু রান্না বান্না করে নিমন্ত্রণ করে খাওয়াবো, তাই জন্যই আজকে ওদেরকে আমি আসতে বলেছি। আর ওরা এসেও পড়েছে, বাট এখনও আমার রান্না বান্না সেরকম কিছুই হয়নি, এখনও চিকেন বাকি, ভাত বাকি। তো তার আগে আমি যাই এখন দাদা আর দিদিকে একটু স্প্রাইট আর দই মিষ্টি দিই। আমার রান্না কমপ্লিট, এখন আমি বসিয়েছি বেগুন ভাজা। বেগুন ভাজাটা হয়ে গেলেই দাদা দিদিকে খেতে দেবো। আর এখন অলরেডি 4টে বেজে গেছে, আর এতক্ষণ কোনো ভ্লগ করিনি, তার কারণ আমি রান্নায় ব্যস্ত ছিলাম আর সন্দীপ দাদা দিদির সাথে গল্প করতে ব্যস্ত ছিল। তো গাইজ এখন বাজে 4টে, আর 4টের সময় আমি দাদা দিদিকে খেতে দিলাম। অনেকটাই লেট হয়ে গেছে আমার রান্না বান্না করে উঠতে উঠতে।
এতগুলো আয়োজন করেছে, সব থেকে বড় কথা এটা, লেট তো হবেই, মানুষ তো আর মানে বিশ্বকর্মা না, তবু দেখো একটা হাতে
হ্যাঁ সেটাই তো, একা হাতে এত কিছু করেছে, সেটাই খুব ভালো লাগছে।
ও রান্না করতে খুব ভালোবাসে, কত কিছু করেছে।
হ্যাঁ, আমার রান্না বান্না খুব ভালো লাগে।
আর এর আগে অনেকবার খাইয়েছে আমাদের, কিন্তু আজকে
কি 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 রান্না করেছে দেখাও একটু।
হ্যাঁ, এগুলো আইটেম।
দেখো রান্না করেছে এখানে ভাত, বেগুন ভাজা, ডাল রয়েছে, ফুলকপির তরকারি রয়েছে, এখানে দই রুই রয়েছে, আর এখানে হচ্ছে দই চিকেন, চাটনি, দই মিষ্টি, এত কিছু একা করেছে বেচারি মেয়েটা।
এই যে দাদা দিদির খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দিদি আমাদের ইনভাইট করার জন্য কার্ডে নাম লিখছে।
এই দেখো নাম লেখা হয়ে গেছে, কার্ড নিয়ে এসেছি, নামটা লেখা হয়নি।
হ্যাঁ, যদিও বা আমাদের আগে একবার ইনভাইট করা হয়ে গেছিল।
তা হ্যাঁ করেছি, আবার কার্ড নিয়ে আসলাম। আসলাম যখন আইবুড়ো ভাত খেতে, তো নেমন্ত্রণ তো থাকছে আগের দিন থেকে, মানে মেহেন্দি আইবুড়ো ভাত সব আগের দিন হবে, ওই দিন থেকেই নেমন্তন্ন পুরো বউ ভাত পর্যন্ত।
হ্যাঁ,
আর
কিন্তু আমরা আগের দিন যেতে পারবো না, তার কারণ তার আগের দিনই বুজোর জন্মদিন।
চেষ্টা করবার যাওয়ার, রাতে গেলেও হবে,
একদম রিসেপশন কমপ্লিট করে, ঠিক
সে তো চেষ্টা করবই।
একদম রিসেপশন কমপ্লিট করে পুরো আসতে হবে।
আছে, আসতে হবে। আমি শুয়ে শুয়ে বলে দিলাম, কারণ খেয়ে প্রচন্ড
চলে যাবা সন্দীপ, যেতে
না না,
হ্যাঁ বলো।
হবে।
একদম একদম।
দাদা দিদির তো খাওয়া হয়ে গেছে, আর দিদি খেয়ে ওঠার সময় আমাকে বললো তোমার জন্য আমি এক পিস চিকেন রেখেছি, এটা হচ্ছে মানে ওরা যে খেয়েছে।
এটা চিকেন, এটা চিকেন আইবুড়ো ভাতের যদি এটা খাওয়া হয়, আইবুড়ো মেয়েরা যদি
হ্যাঁ,
ভুল ভালো
খায় তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, তাড়াতাড়ি বিয়ে হোক।
আর এটা আমি একা খাবো না, আমরা দুজন মিলে খাবো। তারপর দেখলাম আমার অন্য কোথাও বিয়ে হয়ে গেল।
এটা এপিক বলেছে।
ওরে ভাই, ঠিক ঠিক, এটা আমি আমার মনে ভাবছিলাম, কিন্তু বলে সাহস পাচ্ছিলাম না, বলে দিল।
ও
কোনো কারণ বলতো ক্যাচাল হয়েছে, ওর বিয়ে হয়ে গেল।
হ্যাঁ, দেখা গেল আমি একা একা খেয়ে নিলাম, ও খেলো না, আমার দেখলাম অন্য কোথাও বিয়ে
হ্যাঁ
কি
হয়ে গেল।
দুজন মিলে খাও, দুজন মিলে।
কথাবার্তা ও,
দুজন মিলেই খাবো।
ক্যামেরাটা ধরে।
এই যে গাইজ, এই হচ্ছে Riya দি আর Aditya দার বিয়ের কার্ড, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিই কার্ডটা। এই যে খুব সুন্দর হয়েছে কার্ডটা, মানে অনেকটা ইউনিক কার্ডটা, হেভি সুন্দর হয়েছে।
সত্যিকারের। হ্যাঁ,
এই দেখো, যদিও বা আমাদেরকে আগে ওরা একবার নিমন্ত্রণ করে দিয়েছিল, আজকে আসলো, আজকে আমাদের কার্ডটা দিল।
একবার কি অনেকবার করেছে।
অনেকবার বলেছে আমাদেরকে, সত্যি কথা, কিন্তু আমরা সেইভাবে অ্যাটেন্ড করতে পারবো না, মানে আমরা ওই টানা থাকতে পারবো না, আমাদেরকে ডেলি আর কি যাতায়াত করতে হবে, যেহেতু বাড়িতে বুঝো থাকার, ওকে তো একা একা রেখে যাওয়া সম্ভব না।
হুম।
আমাদের বলেছিল বিয়ের আগের দিন থেকেই চলে যেতে, কিন্তু আমরা আগের দিন যেতে পারবো না, তার কারণ হচ্ছে বুজোর আগের দিন হচ্ছে জন্মদিন, আর আমরা যাব বিয়ের দিন সকালবেলা।
তো গাইজ অনেক বেলা হয়ে গেছে দেখতে দেখতে, আর প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো এবার কোনো কথা না বলে টাইম ওয়েস্ট না করে খেয়ে নি।
এই যে গাইজ, আমরা বসে পড়েছি খেতে।
গাইজ প্রচন্ড খিদে পেয়েছিল, আমি না পারতে এক গাল খেয়ে নিয়েছি। ও শান্তি লাগছে।
হ্যাঁ, আর এখন আমরা খাচ্ছি আলু ফুলকপির তরকারি, মাছ, আর কালকে রাত্রিবেলা ডিম রান্না করেছিলাম, সেই ডিম দিয়ে, তাই তো?
চিকেনটা এখন খাবো না, চিকেন ওই দিদি এক পিস রেখেছে, ওটাই আমরা খাবো ভাগ করে।
কারণ এখন প্রচুর আইটেম আছে।
হ্যাঁ, রাত্রিবেলা আরামসে চিকেনটা খাবো। তো চলো লাঞ্চটা করে।
A few moments later.
Guys আমরা খেয়ে উঠলাম আর দাদা দিদি এখন বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করলাম।
অনেক খেয়েছি, খুব ভালো খেয়েছি। খাবার একটু হালকা পাতলার মধ্যে ভীষণ ভালো। আর আমাদের তানিশা খুব সুন্দর রান্না করে।
আর আমি এই 4-5 দিন ধরে খাচ্ছি, আজকে সবথেকে ভালো খেলাম, মানে লাইটের জন্য বলছি, মানে লাইট
এই আইটেমটা আমি বলেছি তানিশার কাছে শিখবো, কারণ আমার বিয়ের পরে খুব কাজে লাগবে। যে দই চিকেন খুব ভালো
হ্যাঁ, দই চিকেন, দই
হ্যাঁ, দই
লেগেছে,
চিকেন।
চিকেনটা
মাছটাও খুব সুন্দর, দই রুই, দইয়ের
একদম।
আমি বলেছি একদম ইজি একদম প্রসেস, তুমি আমাকে ফোন করবে, আমি তোমাকে সব বলে দেবো।
আইটেমগুলোই বেশ সুন্দর। ঠিক আছে,
আরে হ্যাঁ, এখানে রান্না করবে একদিন, দুজনে মিলে করবা, তো শিখে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন আমি বলে বলে দেবো, তুমি করবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একদম বুঝে যাবে।
এটা দাদা দিদির বিয়ের আগের লাস্ট নেমন্তন্ন,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
এরপরে হবে বিয়ের পর, তখন হবে বিরিয়ানি প্ল্যান
হ্যাঁ, একদম।
আর তো মাত্র 20-25 দিন আছে ভাই
চলছে।
হ্যাঁ,
বিয়ে, তা তোমরা চলে যেও।
আর 20-25 দিন, 20 দিন
একদম একদম। আর আমি তো বলেছি যে এরপরে তোমরা আসবে যখন বিয়ের পরে, তখন আমি বিরিয়ানি বানাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
চলো।
তো চলো
তো চলো টাটা।
হ্যাঁ।
টাটা। তো গাইজ দাদা আর দিদি তো এক্ষুনি বেরিয়ে গেল, সন্দীপ গেছে ওদের ছাড়তে। আমি অর্ধেকটা গেছিলাম, পুরোটা যাইনি কারণ আমার ঘরে অনেক কাজ রয়েছে। তো সন্দীপ আসুক, ততক্ষণে আমি যা বাসনপত্রগুলো আছে সেগুলো মেজে ঘষে একদম ঝকঝকে করে নিই। এই যে সন্দীপ চলে এসেছে দাদা দিদিকে ছেড়ে। খুব মজা হলো বল আজকে।
আজকে বেশ ভালোই লাগলো, সারাদিন ছিল।
আমি প্রথম দিকে অতটাও অ্যাটেন্ড করতে পারিনি, যেহেতু আমি রান্না বান্নার দিকে একটু ব্যস্ত ছিলাম, কিন্তু সন্ধ্যা থেকে কিন্তু আমরা খুব মজা করেছি।
হ্যাঁ,
যদিও বা এখন বেশি বাজেনি, এখন সবে 6টা বাজে আর ওরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেল।
কারণ দাদা দিদি এক জায়গায় যাবে এখন, ওই তাড়াহুড়োতেই চলে গেল।
হ্যাঁ, আমি বলছিলাম যে আরেকটু রেস্ট করো, চাটা খাও অন্তত, তারপর যাও। বলে যে না, আবার অন্যদিন আসবো।
দিদির শরীরটাও ভালো না খুব একটা, কারণ ঠান্ডা লেগেছে।
না, দিদির শরীরটাও খুব একটা ভালো না। হ্যাঁ
ঠিক আছে, এবার আমরা আমাদের মতো করে কন্টিনিউ করি ব্লগটা।
হ্যাঁ, এই যে আমরা এতক্ষণ ওই ঘরে ব্যস্ত ছিলাম, আরেকজন এই ঘরে ছিল। আমি অল আউট জ্বালিয়ে দিয়েছি, সব কিছু রেডি করে দিয়ে গেছি, তাও কুই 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 কুই, সব সময় ওনার কাছে আমাদের বসে থাকতে হবে, তাই না? তাই তো? হুম, পুচি, আজকে সকাল থেকে তোমাকে তো সময়ই দিতে পারিনি। চিকু সন্দীপকে দেখছে।
বুঝে টাটা, চলে যাবো, চলে যাবো, টাটা।
তুই ওকে আর ট্রমা this না বেচারাকে।
এবার কেঁদেই দেবে।
এই যে এখন শুকবে। কোথায় গেছিলি, কেন গেছিলি, আমাকে কেন নিয়ে যাসনি, সব কৈফত নেবে এখন। দেখো চোখগুলো পুরো জল জল করছে ফ্ল্যাশের জন্য।
আবার কামড়ায়, এবার কামড়ায়।
দে চোখগুলো কিরকম লাগছে ফ্ল্যাশ জ্বলছে বলে। আমি এইমাত্র বাসন মেজে ঘরে আসলাম আর এসে দেখি সন্দীপ রেস্ট নিচ্ছে।
অ্যাকচুয়ালি গাইস তখন দাদাদিরা বেরিয়ে গেল, আমি একটু এগিয়ে দিয়ে আসলাম। তারপরে দেখছি মাথাটা খুব যন্ত্রণা করছে আর ঘুম পাচ্ছে, তাই আমি ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই। তো আমি ঘুমিয়েছিলাম আর তানিশার ওদিকে সব কাজ হয়ে গেছে, চা টা করে রেডি করে রেখেছে, তো এখন চা খাবো।
ঠাম্মা যেহেতু লিকার চা খায় তাই এখানে আমি ঠাম্মার জন্য লিকার চা করে রেখেছি, আর এখানে হচ্ছে আমাদের জন্য দুধ চা। বুজো সন্ধ্যাবেলা চিকেন আর ভেজিটেবল স্যুপ খায়, তো সেটাই আমি এখানে রেডি করে রেখেছি। এটা ঠান্ডা হলে তারপর ওকে খেতে দেবো।
তো এখন তানিশা আসুক, তারপর দুজন মিলে আরামসে চা খাবো গল্প করতে করতে, আর বাকি তোমাদের সাথে শেয়ার করব। এই যে তানিশা এতক্ষণ পর এসছে, আর বুঝো তো একা একা খাটে উঠে গেছে, এখন তানিশাকে আদর করছিল, এই মাত্র তো মুখ চাটছিল।
এতক্ষণ পর আসলাম, আমি গেছিলাম একটুখানি ফ্রেশ হতে, যেহেতু সকাল থেকে আমি স্নান করিনি, তো স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। এসে চা গরম করলাম, তারপর ভাত বসালাম, বসিয়ে এখন এসেছি চা খেতে। আর এখন বাজে 9:20, এখন খাচ্ছি সন্ধ্যাবেলার চা।
আজকে অনেকটাই লেট হয়ে গেছে, বেচারি আজকে সকাল দিয়ে খাটাখাটনি করছে। ওই দেখ আবার আদর করে দিল তোকে। আমাদের চা খাওয়া হয়ে গেছে আর তানিশা এখন গেছে রান্নাঘরে। তো তাই আমি ভাবলাম তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি যে আজকে রাত্রেবেলা আমি তানিশাকে ছোট্ট কিছু একটা সারপ্রাইজ দেবো, সেটা তোমরা ভিডিওটা এন্ড অব্দি দেখলেই জানতে পারবে, তাই ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না।
আমি এতক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন যাব আমি রান্নাঘরে বুজোর খাবারটা রেডি করতে। একটু আগে ভাত বসিয়েছিলাম, তো ভাত তো হয়ে গেছে, আর ওর সবজি চিকেন সেগুলোও সব সিদ্ধ করে রাখা আছে। এখন সব কিছু ভালোভাবে চটকে ওকে খেতে দেবো।
এই যে গাইস Tanisha নিয়ে এসছে বুজোর খাওয়ার,
Sit sit sit, good boy, stay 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 stay, eat, good boy.
বুজো এখন খাবে,
ওকে আমরা যখনই খাবার দিই ওকে আমরা এই ট্রেনিংটা সবসময় করাই যাতে ওর অভ্যাসটা নষ্ট না হয়, হ্যাঁ, যাতে এক্সাইটমেন্টটা না দেখায়, যাতে ওকে পারমিশন দিলে ও খাবারটা খায়।
লাফালাফি যাতে না করে খাবার দেখে।
তো বুজোর খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওই ঘরে আমি ঠাকমা আর বাবাকেও খাবার খেতে দিয়ে দিয়েছি। আর এখন যাব আমি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি কালকের জন্য বুজোর যে সবজিগুলো ও খায় খাবারের সাথে সেটা কেটে রাখবো। তাহলে কি বলতো, সকালবেলা না ঘুম থেকে উঠে ওর খাবারটা আমি সবার ফার্স্টে বসিয়ে দিতে পারি, তাহলে ঠান্ডা হতেও তো অনেকটা সময় লাগে, তো আমার একটুখানি হেল্প হয়। তাই জন্য আমি রাত্রিবেলা করে সবজিগুলো কেটে টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দিই। তো এখন যাই, গিয়ে সবজিগুলো কেটে রাখি। এখন বাজে 11:45, আর এখানে এরা এখন কুস্তি শুরু করেছে। দেখো, সারা দিন এত খাটাখাটনি করে একটুখানি আমি শুয়েছি, তাতেও আমার শান্তি নেই। কেউ দেখতেই পারে না আমার শান্তি।
এই যে শেষ, আমার আর একটাও কোলবালিশের ওয়ার বেঁচে নেই, সেই দুটোই বেঁচে আছে। এটাও মনে হয় খুব তাড়াতাড়ি যাবে, খুব তাড়াতাড়ি যাবে,
আজকেই শেষ করে দিই
হবে এক্ষুনি শেষ হয়ে যাবে।
তাড়াতাড়ি, কি আজকেই করে দিই শুভ কাজটা।
আর প্রত্যেকটা দিন না কোলবালিশটা আমার থুতু দিয়ে ভিজিয়ে রাখে, আমি রাত্রিবেলা নিয়ে শুতে পারি না। তোর বালিশ দিবি তুই ওকে?
আমারটা নে, দেখ। ও এটা তো আমারই।
তা আমারটা তো দেখ, এই যে, এই যে পুরো ভেজা, পুরো ভেজা।
কামড়ায় দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, শুয়ে থাকো। শুয়ে থাকো।
পুচি। গাইজ, আমি এখন ফোনে একটা সাউন্ড চালাবো আর তোমরা দেখবে বুজোর রিয়াকশানটা। দাঁড়াও, সাউন্ডটা আমি অন করি। দেখো রিয়াকশানটা, শুধুমাত্র দেখো। এই সাউন্ডটা যখনই চালানো হয় ও ভাবে হয়তো যে ওর মতন কোনো আরেকটা ডগি আছে ঘরে, ও তাকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে যায়।
যা, ডগি বাড়ি চলে গেছে, যা। গাইজ এতক্ষণ আমরা একটু গল্প করছিলাম, আর গল্প করতে করতে এখন খিদে পেয়ে গেছে, তাই যাবো এখন ডিনার করতে।
এই যে গাইজ, আমরা চলে এসেছি রাতের ডিনার নিয়ে। আর আজকের ডিনারে রাত্রিবেলা আমরা খাবো হচ্ছে ভাত আর তার সাথে চিকেন।
চিকেন।
আরও অনেক আইটেম রয়েছে, কিন্তু আমাদের আর ভালো লাগছে না।
অত কিছু ইচ্ছা হচ্ছে না,
এখন মনে হচ্ছে খেয়ে দিয়ে কতক্ষণে ঘুমাবো, কিন্তু ঘুমাবো না, আমার ইচ্ছে আছে আজকে একটা মুভি দেখার।
তো
তার কারণ অনেক দিন হয়ে গেছে আমরা কোনো মুভি দেখিনি। আসলে নানান রকম কাজ নিয়ে এত বিজি থাকি না, সময়ই পাই না।
অনেক রকম প্রেশার থাকে মাথায়, তো দেখা যাক।
হ্যাঁ, আর যত বয়স বাড়ছে তত প্রেশারটাও বাড়ছে, তাই না?
এটা একদম 100%।
Money is honey.
Guys আমরা এইমাত্র খেয়ে উঠলাম, আর তানিশা এখন গেছে রান্নাঘরে বাসন মাজতে। আর তোমাদেরকে তখন যেটা বললাম যে ভিডিওর লাস্টে কিছু স্পেশাল থাকবে, তানিশাকে আমি একটা ছোট্ট সারপ্রাইজ দেবো, তো সেই জিনিসটা এখন আমি রেডি করে রাখি, তানিশা ঘরে আসুক, তারপর আমি ঠিক সময় বুঝে ওকে সেই জিনিসটা দেবো।
2,000 years later.
Guys এতক্ষণ আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, আর এসে দেখছি তানিশা ঘুমিয়ে পড়েছে এখানে। তো এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ। যেই জিনিসটার কথা আমি তোমাদের বলেছিলাম তানিশাকে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো, সেটা হচ্ছে আজকে এখন 12টা বেজে গেছে, তার মানে আজকে টেডি ডে। তো আমি তানিশাকে একটা টেডি দেবো ঘুম থেকে তুলে। চলো দেখি। গাইজ চলো এবার তানিশাকে ডাকি। কিরে তানিশা একটু ওঠ।
লাইটগুলো অফ কর না,
হ্যাপি টেডি ডে।
তোর মনে ছিল?
সব ছিল, এটা ভুললে হয়? নে,
thank you. কিন্তু তুই এটা কখন আনলি?
আমি ঠিক এনেছি সময় করে, কালকে আমি আলমারিতে রেখে দিয়েছিলাম।
কালকে কখন গেলি তুই?
আমি বেরোলাম না সন্ধ্যেবেলায়, আমি কি এমনি এমনি ব্যাগ নিয়ে গেলাম?
এটা ছিল ব্যাগে?
হ্যাঁ।
তুই বললি নাকি ক্রিকেটের ওই প্যাডটা নাকি একটা আছে।
হ্যাঁ, তোকে আমি থোড়ি সত্যি কথা বলবো।
হেভি কিউট হয়েছে।
Happy teddy day.
আমার তো এমনিতেও অনেকগুলো টেডি আছে, কিন্তু এটা সবার থেকে বেশি বেস্ট।
আর Happy teddy day.
Happy teddy day. আর ও কিন্তু আমাকে কালকেও একটা চকলেট দিয়েছিল, তো ওটা কালকে রাত্রিবেলায় আমি খেয়ে নিয়েছি 12টার সময় দেওয়ার সাথে সাথে। আর রোজ ডের দিন আমাকে দিয়েছিল একটা ফুলের বুকে, ওখানে রাখা, দেখা।
এই যে এই বুকেটা।
হ্যাঁ, আমার না রোজ খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার এই জারবেরা যে ফুলগুলো আছে এগুলো খুব ভালো লাগে। ওই জন্য আমি ওকে সবসময় বলি যে যদি কখনো আমাকে কোনো ফুল গিফট করার হয় তুই তাহলে আমাকে এগুলোই ফুল গিফট করবি।
আচ্ছা, তোর কিন্তু পার্মানেন্ট টেডি এখানে ঘুমাচ্ছে, এই যে টানা ঘুম।
ও হচ্ছে আমার পার্মানেন্ট টেডি, কিন্তু এইটা এখন আপাতত আমার বেস্ট টেডি। কিন্তু আমি তো তোকে কিছু দিলাম না,
তুই তো রোজই দিস বুক ভরা ভালোবাসা, পেট ভরা খাবার, আবার কি?
তাও রোজ ডেতে আমি তোকে একটা রোজও দিইনি, চকলেট ডেতে কালকে আমি চকলেটও দিইনি, কিন্তু তুই যেটা আমাকে দিচ্ছিস সেটা আমি তোকে শেয়ার করেছি।
আবার কি?
আর টেডি তো ছেলেরা পছন্দ করে না,
না, ও ঠিক আছে, তোর জিনিসই তো আমার জিনিস, একই তো হলো।
আমি দিইনি তার একটাই কারণ, হ্যাঁ কিন্তু তাও ইচ্ছা তো আমারও করে, কিন্তু আমি দিইনি তার একটাই কারণ, আমার কাছে পয়সা নেই।
হুম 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 হুম। ব্যাংক তো আমি, আমাকে দিয়ে খরচা করাস।
হ্যাঁ খরচা করে, তোকে বলেছি আমাকে কিনে দে।
হ্যাঁ, সেটা আমার তো করতেই লাগে না,
হ্যাঁ করতে লাগে, করবি না,
লোকে কি বলবে?
না করলে আবার ঝগড়া করবো পরে।
হ্যাঁ, সেটাই বাকি আছে।
আমার মনে আছে আগের বছর, তার আগের বছর, হ্যাঁ আগের বছর তার আগের বছর টেডি ডের দিন, ঠিক আছে, ও না আমাকে সারাদিন চলে গেছে, একটা টেডি ফেডি কিচ্ছু গিফট করেনি।
বাবা,
তো সন্ধ্যাবেলা যখন জিমে যাচ্ছিলাম তো আমি ওকে বলেছি, এবার সারাদিন বসে বসে এত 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 ইনস্টাগ্রাম দেখেছি না সবার ভিডিও ফিডিও, তো হ্যাঁ সকাল থেকে ঠিকঠাক ছিলাম, এবার সবার ভিডিও দেখে আমি একদম ডিপ্রেশনে চলে গেছি।
ডিপ্রেসড হয়ে গেছি।
আমি এবার ওর সাথে ঝামেলা শুরু করে দিয়েছি যে তুই আমাকে ভালোই বাসিস না, তুই আমাকে একটাও টেডি দিলি না, চকলেট দিলি না, হ্যাঁ না তেনা। তো আমাকে বলছে যে চ তোকে আমি চকলেটও কিনে দেবো, টেডিও কিনে দেবো। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমি এক্সপেক্ট করেছিলাম তুই আমাকে সারপ্রাইজ দিবি, তো কিনে দেওয়া হলে তো আমি রোজই গিয়ে কিনতে পারি, সেটা তো আমার চাই না। তো এই টপিক নিয়ে ঝামেলা করতে করতে আমি জিমে ঢুকেছি কাঁদতে কাঁদতে।
ওরে বাবা,
এবার আমাদের যে ট্রেনার ছিল, মানে ওর যে ট্রেনার ছিল দাদা, আমাকে জিজ্ঞেস করছিল যেহেতু আগের দিন লেগ করেছিলাম যে তোর কি পায়ে ব্যথা আছে, তো আমি চোখের জল মুছতে মুছতে এমন করে বলছি না। তো দাদারাও বুঝে গেছে কি একটা ঝামেলা হয়েছে। তখন বলছে যে ছাড় ছাড় ছাড়, বাদ দে বাদ দে, ওদের কিছু একটা ঝামেলা হয়েছে, ঝগড়া করে জিমে এসছে।
ও বাবা, পুরো নিব্বির মতো করছিলি তুই। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করছি ভালোই লেগেছে।
আর আমাদের লাইফে না ডেলি কোনো সেরকম কিছু ঘটে না যে তোমাদের সাথে শেয়ার করব, মানে আমাদের সকাল থেকে রাত পুরোটাই বাড়িতেই কাটে। তো আমরা যা বাড়িতে করি সেগুলোই এখন থেকে তোমাদের সাথে শেয়ার করব। আর যদি মাঝে সাঝে কিছু অন্যরকম হয় সেগুলো তো তোমরা অবশ্যই দেখতে পাবে।
একদমই।
আর সামনে কিন্তু আমাদের একটা ইভেন্ট আসছে, তাই তো?
একদমই তাই। তোমরা সেটার ব্যাপারে খুব তাড়াতাড়ি জানতে পারবে, তাই আমাদের ভ্লগগুলো ফলো রেখো।
খুব তাড়াতাড়ি আমরা তোমাদেরকে সেটা বলবো।
আর আজকে সারাদিনটা খুব ভালোই গেল, কারণ দাদা দিদি এসেছিল, বেশ মজা হলো।
হ্যাঁ, কি বলতো, আমরা না লোকজন খুব পছন্দ করি, মানে বাড়িতে যদি লোকজন আসে, মানে তাদের সাথে কথা বলা, ঠিক আছে, তাদেরকে নানান রকম জিনিসপত্র রান্না করে খাওয়ানো, এইগুলো না আমরা সত্যি কথা বলতে খুব পছন্দ করি। আর দাদা দিদি ওদের তো কোনো তুলনাই হবে না, সারাক্ষণ মানে দাদা আমাদের হাসিয়েই যায়, আর দিদিও তো তাই, মানে খুবই ভালো।
না ও তো যাই হোক, সবার এই ভ্যালেন্টাইন্স উইক ভালো যাক আশা করি।
আর আমাদের তো মোটামুটি এখন ভালোই যাচ্ছে। আর ভ্যালেন্টাইন্স ডে কিন্তু এখন আমরা সেরকমভাবে কিছুই সেলিব্রেট করি না, ওই সন্ধ্যাবেলা হয়, সন্ধ্যাবেলা একটুখানি বেরাই, বেরিয়ে এক কাপ চা খাই, চা খেয়ে বাড়ি চলে আসি।
না, একটু ঘুরতে বেরোবো আশেপাশে, ব্যাস। একদমই তাই। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। আর কমেন্টে জানিও তোমরা কি আমাদের ভিডিও দেখতে ভালোবাসো আগের মতোই। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night.
Tata, good night.